এটা একটা বাস স্টপ আর এটা বুলেটিন বোর্ড, এখানে লেখা থাকে কোন বাস কখন আসবে। এই যে একটা বাস আসলো, দেখে মনে হচ্ছে এটাই বুঝি। না, চলে গেল। চিন্তা করবেন না, এটা আমার বাস ছিল না। আমি আসলে আপনাদের দেখাচ্ছিলাম কিভাবে জীবনে কিছু জিনিস আমাদের সামনে আসে, আমরা একটু আশা করি আর তারপর ওরা নিজেদের মতো চলে যায়। আজকে দিনটা ছিল ঠান্ডা, বাতাস, বৃষ্টি, মানে প্রকৃতি বলছিল আজকে ঘরেই থাকা যায়। আর আমি বললাম না, আজ নিজেকে নিয়ে বেরোবো, স্ট্রং প্রমাণ করার জন্য না, খালি নিজেকে খুশি করার জন্য। এই একা বেরোনোর একটা সুবিধা আছে, কেউ বলে না চল ফিরে যাই। আর একটা অসুবিধাও আছে, কেউ বলে না চল ফিরে যাই। এটা ক্রিসমাস মার্কেট। এই দোকানে ড্রিঙ্কস ছিল না, আমি ড্রিঙ্ক করি না, মানে জীবনে অনেক ভুল করেছি কিন্তু এটা করিনি। এটা আবার একটা ভাজাভুজির দোকান, আর এটা কিছু একটা ডেজার্টের দোকান ছিল। এখানেও নানান রকম খাবারের দোকান ছিল। আর এখানে ছিল কটন ক্যান্ডি, ও না, দেখতে সুন্দর, খেতে হাওয়া। আর সামনে ছিল সুগার কোটেড ফ্রুটস, ওটা ডেজার্ট। আমি মিষ্টি পছন্দ করি না, কিন্তু এই সুগার কোটেড ফলগুলো দেখে আমার আত্মসম্মান একটু নড়ে যাচ্ছিল। এই ভাজা স্কুইড আর চিকেন আমাকে ডাকছিল, কিন্তু আমি রেজিস্ট করলাম, কারণ আমার মিশন ছিল আগে মেন অ্যাট্রাকশন, তারপর পেট। আমি না এই জায়গাটায় ঢুকে বুঝলাম আমি একা না, চারপাশে এত মানুষ, আলো, গান, আর আমি হালকা ঠান্ডা, ভীষণ ক্ষুধার্ত। চারিদিকে আলো, মানুষ হাসছে, ছবি তুলছে, আমিও হাঁটছি একদম ইন্ডিপেন্ডেন্ট, এত ইন্ডিপেন্ডেন্ট যে কোন দিকে ম্যাপ দেখবো, কোথায় ভিডিও করব আর কোথায় ছাতা ধরবো তা আমি বুঝে পাচ্ছিলাম না। আচ্ছা, এর মধ্যে বলে দিই, আমি এসেছিলাম তাইপের একটা Christmas land দেখতে। ক্রিসমাস ফেস্টিভ্যালের সময় এখানে এরকম লাইটস দিয়ে এক একটা জায়গা সাজানো হয়, যেখানে it's like a fair, যেখানে মানুষ এসে আনন্দ করে। তারপর আমি ম্যাপ দেখে নিলাম, দেখলাম যেন খুব কনফিডেন্টলি, কিন্তু ভেতরে ভেতরে আমি জানতাম গুগল ম্যাপসই ভরসা, কারণ আমার দিকজ্ঞান খুব এক্সপেরিমেন্টাল। ওই দূরে আলোটা দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে আসল জায়গা। আমি কাছে যাচ্ছি, ভিড়ও বাড়ছে, আলো বাড়ছে, আর ঠিক তখনই আমার পেট অফিসিয়ালি কথা বলা শুরু করলো। কিন্তু ইগনোর করলাম, কারণ আজকে আমার ছিল সেলফ কন্ট্রোল দেখানোর দিন। গোল একটাই, আগে মেন অ্যাট্রাকশন, তারপর ইন্ডালজেন্স। এই Christmas land new Taipei city আর Taipei এলাকায় প্রতি বছর এই সময় পুরো জায়গাটাকে লাইট ইনস্টলেশন করে ক্রিসমাস সেট আপ দিয়ে একদম আলাদা করে দেয়। এটা থিম পার্ক না, কিন্তু শহরটা কয়েক সপ্তাহের জন্য ঠিক সেরকম বিহেভ করে। তারপর আমি 700 মিটার পায়ে হেঁটে একটা ইটরিতে পৌঁছালাম। অজানা জায়গা, অর্ডার করা একটু রিস্কি, কারণ মেনু কখনো বুঝি কখনো বুঝি না। ওই কন্ডিমেন্ট সেকশন থেকে বুঝে নিতে হয় যে তুমি কতটা ঝাল সহ্য করতে পারবে আর কতটা শুধু সাহস দেখানো। যাই হোক, এর মধ্যে আমি আমার খাবার পেয়ে গেছি। এটা হচ্ছে Schezwan pepper chicken noodle soup. Taste আমি বোঝাতে পারবো না, because it has a very very unique and numbing kind of a spicy taste.
Imagine spicy meets creamy comfort. এবারে আমি ক্যাবেজ খাচ্ছি, আবারও একটা ক্যাবেজ খাচ্ছি। হ্যাঁ, স্যুপে অনেক ক্যাবেজ ছিল। এবার আমি বিন কার্ড শিট খাচ্ছি, এটা আমার ফেভারিট। এই পয়েন্টে আমার জিভটাও পুড়েছিল, কিন্তু I don't regret the decision. তারপর খাওয়ার শেষে আমি আমার প্লেট জায়গা মতো রেখে দিলাম, কারণ ইন্ডিপেন্ডেন্ট মানুষ হলেও বেসিক ম্যানার্স থাকা দরকার। এই ছিল আমার spontaneous night out. Hope you enjoyed. Bye bye, good night.